Good evening friends, জাসিমাতে সবাইকে স্বাগতম। তোমরা সবাই কেমন আছো? খুঁজে পেয়ে গেছি টেপির বয়ফ্রেন্ডকে। ইয়েস, দিল্লিতে যে টেপি একা ছিল না তার সম্পূর্ণ বিবরণ আজকে আমি দেবো এই ভিডিওর মাধ্যমে। টেপির ওখানে শুধু টেপি একা ছিল বাপ্পা বয়ফ্রেন্ড, যে বাপ্পা বয়ফ্রেন্ডকে নিয়ে টেপি ওখানটায় ছিল। আমি বলেছিলাম না টেপি একা ছিল না, কারণ টেপির ওখানটায় একা থাকার কোনো প্রশ্নই আসে না। টেপি এক ফোকলা, ফোকলা যতই থাকুক টেপির যতই করো বাহানা, যতই করো না না না, টেপির নানান রকম বয়ফ্রেন্ড না থাকলে চলবে না। শোনো, বয়ফ্রেন্ড মানে কি ওই বন্ধু? বয়ফ্রেন্ড মানে বন্ধু, ছেলে বন্ধুকে বয়ফ্রেন্ড বলে। তো সবসময় সবার সাথে নো নো নো, আমরা জুড়তে পারি না, যে জোরে জুড়ুক, কিন্তু আমরা জুড়লে চলবে না। তাই যতই হোক টেপি দিল্লি মহানগরে গিয়েছিল। আমার কমেন্ট বক্সে অনেকে কমেন্ট লিখছে, সীমাদি টেপির পিসির বাড়ি দিল্লিতে, যেখানে ওর ঠাম্মি থাকে। ওরা তো আর বলে না, ওরা তো কাউকে জানায় না যে ঠাম্মি লোকের বাড়ি কাজ করে, রান্না করে বা অন্যান্য কাজ করে। ওরা জানায় ঠাম্মি পিসির বাড়ি থাকে। ঠাম্মির সাথে আমাবস্যা দেবীর এমন কি হলো যে ঠাম্মি গেল তো গেল, আর এলো না। আর ঠাম্মি এখন যদি দিল্লিতে কাজে চলে যায়, দিল্লিতে যদি পিসির বাড়ি থাকে, তাহলে টেপি গিয়ে স্টেশন অবধি বসে থাকলো, অথচ পিসির বাড়ি গেল না কেন? পিসির বাড়ি কি স্টেশন থেকে বহু দূরে? মানে হতে পারে মেন সিটি নিউ দিল্লি, ওরা থাকে হয়তো দিল্লির আশেপাশে বহু দূরের কোনো গ্রামে গঞ্জে, যেখানটায় টেপিতে যাওয়া আসাতেই সময় চলে যাবে। সেই কারণেও হতে পারে যে ওরা স্টেশনেই বসে সময়টা কাটিয়ে দিল। এবার দিল্লি ঘুরতে গেছে, হাইকোর্ট দেখাবে। দেখো, বাঙালকে যদি হাইকোর্ট না দেখায় তো কি দেখালো? দিল্লি গেল, বলে দিল্লি কি লাড্ডু খাও তো পাস্তাও, না খাও বি তো বি পাস্তাও। তা দিল্লি অবধি যখন টেপি গেছে, আর হাইকোর্ট আমাদেরকে দেখাবে না, তা কোনোদিন হয়? সরি সরি, আসলে আমার দোষ তো কলকাতা অবধি, তাই আমি হাইকোর্ট হাইকোর্ট করি। সুপ্রিম কোর্ট, দিল্লি সুপ্রিম কোর্ট দেখাবে না তাই কি হয়? অত দূর যখন পৌঁছে গেছে সুপ্রিম কোর্টে গিয়ে একটা জরুরি কাজ করবে, যে জরুরি কাজ সবাইকে বলা যাবে না, সেটা তো ভাই করতেই হবে। তাই সেই উদ্দেশ্যে চলে গেছে ও সুপ্রিম কোর্টে। কিন্তু সাথে ছিল যে বয়ফ্রেন্ড, ফোকলা নয়, বকও নয়, এটা ছিল আলাদা বাপ্পা। বাপ্পাকে নিয়ে গেছে, কারণ আমাদের সবার টার্গেট যেহেতু ফোকলা, যেহেতু টাকলা মানে বকলা, ফোকলার বকলাকে রেখে বাপলাকে নিয়ে গেছে। এই দারুণ কিন্তু নামগুলো, দারুণ দারুণ, সত্যি আমার ব্রেন আছে। পাখাটা চালিয়ে রেখেছি, আমার আর নিচে নেমে পাখাটা অফ করার মতো শক্তি নেই। প্লিজ তোমরা একটু জোর করে মন দিয়ে শুনে নিও সব কথাগুলো। শোনো, টেপি হলো এমন একটা পিচাস, পয়সার পিচাস, যে শুধু পয়সা ছাড়া আর অন্য কিছুই চেনে না। সে পয়সার টানেই তো ও দিল্লি মহানগর অবধি গেছে, জাস্ট ফর তোমাদেরকে সুপ্রিম কোর্টটা দেখাবে আর ভয় ধরাবে। যে ভয়ের জ্বালায় আমি তো বিছনায় হুশ করে দিচ্ছি তিনবার চারবার, আর বিস্কুটকে বলছি যা আমার কাঁথা কাপড়গুলো ছাদে মেলে আয়। বুঝেছো? আশা করি তোমরা বুঝে গেছো। যাই হোক, টেপির দশা যে কি সেটা এখন আমরা সবাই জানি। টেপি এখন কি করবে কি করবে না, কোন দিকে ওর মুখ লুকাবে কোন দিকে লুকাবে না, টোটালি কনফিউজ। দেখো কেন এরকম কনফিউজিং লাইফ ওর আসলো কেন? মিথ্যে। আজকে ধীরে ধীরে, আজকে ডেটে ধীরে ধীরে কৃষাণু সামনের দিকে এগিয়ে যাবে, আর টেপি সারা জীবন মিথ্যে, যে সূচ সুতো দিয়ে মিথ্যের জাল বুনেই যাবে, বুনেই যাবে, বুনেই যাবে, বুনেই যাবে, বুনেই যাবে। তো এটা টেপির জীবন, টেপি মিথ্যে বলে জীবনটা এগিয়ে নিয়ে যাবে না সত্যি কথা বলে ওর জীবনটা এগিয়ে নিয়ে যাবে, এটা টেপির একেবারে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত ইচ্ছা, ব্যক্তিগতভাবে থাকবে। কিন্তু টেপি যেভাবে যখন যেটা ক্যামেরায় তুলে ধরবে, আমরা যেটুকু জানবো তোমাদেরকে বলবো। বড় সড়ো চক্রান্ত, যেটা তোমাদেরকে কালকেও আমি ভিডিওতে জানিয়েছিলাম যে একটা বড় সড়ো চক্রান্ত চলছে সন্দীপের এই যে সুখের জীবন দেখে, সন্দীপের লাইফে যে তিতানুর নতুন মাম্মামের আগমনের কথা দেখে, এগুলো দেখে ওই জ্বলন বুড়ি, ডাল মানে জলকুটনি টেপি জ্বলন বুড়ির সাথে আরেক জ্বলন বুড়ি আছে, এরা অনেক অনেক কুবুদ্ধি দিয়েছে, যে কুবুদ্ধিগুলো নিয়ে এখন মাথায় ঘোটালা পাকাচ্ছে যে তিতানুকে সামনে রেখে সন্দীপের সম্পত্তির ওপরে গ্রাস, সন্দীপের সম্পত্তি কি করে গ্রাস করবে। কিন্তু দেখো বলে না, ওপরে ভগবান বসে আছে, সবার জন্য ভগবান সমান বিচার করবে, তাই তোমরা টেনশন নিও না। এই ইউটিউব না, আমরা এখানে দেখলাম ফাঁকি দেওয়ার কোনো জায়গা নেই। তুমি আজকে ফাঁকি দেবে, কালকে তুমি ফাঁকে পড়বেই পড়বে। তা ঠিক তেমনই যেমন ফাঁকে পড়ে গেছে এই প্রিয়া, যেমন ফাঁকে পড়েছে ওই রূপা। এখন ওই বিষয়টা আমি জানি সবই, কিন্তু বলছি না, দেখছি বলে না কথা আছে না, দেখি না কি হয়। এই দেখলাম মুখ খুলে নিল, এই দেখলাম পক্ষে ভিডিও করে ফেললো, এই দেখলাম শাসিয়ে ফেললো, এই দেখলাম ঝোল টেনে কথা বললো। তবে এর ভিতরে আমি একটা কথা না বললেই নয়, এই তানিক্স সম্বন্ধে বলবো। তানিক্স যে একটা ভিউয়ার্স তানিক্সের কাছে পয়সা পাবে, সেই ভিউয়ার্স তানিক্সকে বলেছে যে তোমার কাছে যে পয়সাটা পায় সেটা দিলে আমি প্রিয়ার ছেলেকে কিছু দান করব। এটা আমি গীতাদির ভিডিও থেকে জানতে পারলাম। সেখানে আমি বলছি এই তানিক্সকে যেই মানুষটা এই কথাটি বলেছিল, তার কি উচিত হয়েছে যে তানিশের সাথে যে কি কথোপকথন হয়েছে সেটা গীতাদিকে অবধি জানানো? তোমাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিও। যারা তানিক্স বা প্রিয়া বা এদের ভিডিও দেখে থাকলে, কারণ অনেকেই আছে সন্দীপের ঘরে ম্যাক্সিমাম ভিডিওসরা সন্দীপের ভিডিও ছাড়া অন্য কোনো ভিডিও সেভাবে দেখে না। এবার যদি দেখে থাকো আর যদি তোমাদের জানা থাকে তাহলে অবশ্যই বলবে। আর সেই ভিউয়ার্সও, যে ভিউয়ার্স গীতাদির ভিডিও দেখে, আমার ধারণা সে আমারও ভিডিও দেখে, তাহলে আমি তাকেও বলবো যে তানিক্সের কাছে যে তুমি পয়সাটা চেয়েছিলে, যে সেই বিষয়টা যে গীতাদির সাথে তুমি আলোচনা করেছিলে, গীতাদিকে তুমি বলেছিলে যে এটা ভিডিও করে বললেও আমার কোনো অসুবিধা নেই না, এই কথাটা শুনে আমার খারাপ লাগলো অন্ততপক্ষে যে তানিক্সের খুব প্রবলেম চলছিল এবং খুব শোচনীয় সময়ে তুমি কিছু হেল্প ওকে করেছিলে এবং সেই হেল্পের কিছু টাকা ফেরত দিচ্ছে আর কিছু টাকা তুমি পাও, যেটা তুমি বলেছো যে তানিক্সের কাছে যদি ফেরত পাই তাহলে আমি প্রিয়াকে দেবো। তানিক্স সেই সময় বলেছিল প্রিয়ার ছেলেকে দেবে, আগে দেখো কতটা কি হয়। তানিক্স যদি এই কথাটা বলে থাকে আমি বলবো ভুল তো কিছু বলেনি। তোমাদের কি মতে, তোমাদের মতামত কি? তানিক্স কি ভুল বলেছিল যে প্রিয়ার ছেলে আগে দেখি ঘটনাটা কতটা দূর হয়, ট্রিটমেন্টটা কতটা হয়? প্রিয়াকে ঠিক আমি এই সেম কথাটাই বলেছিলাম যে প্রিয়া, এবং শুধু প্রিয়াকে নয়, এটা আমি গীতাদিকেও বলেছি, এটা আমি টুকিটাকিকেও বলেছি, যে টুকিটাকিও হুটোপাটা বা গীতাদিও তখন বেশ আমাকে মানে বলছিল, বারবার বলছিল আমাকে ভিডিও নামাতে, কারণ সন্দীপের ঘরে যারা কৃষাণুকে প্রচণ্ড ভালোবাসে, প্রচুর জিনিস কৃষাণুকে দেয়, তারা যেন প্রিয়াকে হেল্প করে বা তারাও যেন প্রিয়াকে কিছু টাকা পয়সা দেয়, সেই জন্য আমার উপর একটা প্রেশারাইজড আসছিল। বুঝতে পারছিলাম যে তারা চাইছে যে আমি এদের জন্য ভিডিও করি, কিন্তু সেই মতন অবস্থা আমি নিজেও ভীষণ প্রবলেমে ছিলাম, যেই কারণে আমি তখন এটুকুই সেই প্রবলেমের থেকে আমি এটুকু বুঝতে পেরেছি যে যতক্ষণ না তুমি পেশেন্টকে নিয়ে হসপিটালাইজ না হবা ততক্ষণ মানুষ কিন্তু সেইভাবে তোমাকে দেবে না, সেটা তুমি আশা করবা। কিন্তু প্রথম দিন প্রিয়া যেভাবে কান্নাকাটি করেছে বা ভিডিও করেছিল ওর হাজব্যান্ডকে নিয়ে, যে একটা মা তোমাদের কাছে আঁচল পাচ্ছে, তোমরা প্লিজ, ওরা যে 40-50 লাখ, তারপরও আরও 10-20 লাখ টাকা এক্সট্রা, কারণ ওরা যেখানে থাকবে, যেখানে এই বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হবে সেখানে থাকবে, সেখানে থাকা খাওয়া ঘর ভাড়া এইগুলো নিয়ে ওরা অনেকটা বাজেটই করেছিল। তো সেই জায়গায় মোটামুটি তখন আমি বলেছিলাম যে দেখো এটা কিন্তু সম্ভব নয় যতক্ষণ না প্রিয়ার ট্রিটমেন্ট শুরু না করছো। প্রিয়া যদি হসপিটালাইজ হয়ে যায়, ছেলেকে ভর্তি করে, বোন ম্যারো ট্রান্সপ্লান্ট হচ্ছে, সেটা দেখার পর বহু মানুষ, ও 40-50 লাখ না তারও বেশি উঠে যেতে পারে, কিন্তু আগে দেখাতে হবে যে ট্রিটমেন্ট হচ্ছে। আর তার মধ্যে ও তো একটা বড় ইউটিউবার, ওর তো একটা বড় প্ল্যাটফর্ম ওর নিজেরই রয়েছে, তারপরে আমরা তো আছি।
তো সেই সময় আমরাও তানিক্সের কথার সাথে আমিও সহমত ছিলাম যে আগে ট্রিটমেন্টটা শুরু করুক, তখন তো অবশ্যই আমরা আছি। তখন এই দালাল কিন্তু চিৎকার করেছিল, আমাদের মানে সন্দীপের ঘরে ভিউয়ার্সদের টাকা কালো টাকা, কালো টাকা নিলে ছেলের ক্ষয়ক্ষতি হতে পারে এবং সাদা কালো টাকা সিন্ডিকেট করা টাকা অনেক কিছু বলেছিল। সেই কারণে প্রিয়া দালালের এগেনস্টে গিয়েও ভিডিও করেছিল এবং বলেছিল যে কেন আমাকে যে দান করবে আমি তারটাই নেবো, আমার সাদা কালো চুড়ি মুড়ি কিচ্ছু আমি বুঝি না, আমার ছেলেকে যে দেবে সেটাই নেবো। তো সেখানটায় এই ভিউয়ার্সের কথা বলছি, যে ভিউয়ার্স গীতাদিকে বলেছে যে আমি তানিক্সের কাছে টাকা পাই, তানিক্স এই কথাটা বলেছে, এটা আমার মনে হয় না ভিডিওর মধ্যে বলাটা গীতাদির উচিত হয়েছে। আমার পার্সোনাল ওপিনিয়ন, সব কথা সব জায়গায় ওপেনলি বলা যায় না, বলতেও নেই। তাহলে একটা মানুষের প্রতি একটা মানুষের বিশ্বাস নষ্ট হয়। অনেক কিছু আছে, অনেক মানুষ অনেক কিছু বিশ্বাস করে অনেক কথা অনেকজনকে বলে, অনেক ভিউয়ার্স আছে বিশ্বাস করে আমাকে অনেক কথা বলে, কিন্তু সেটা আমায় ক্যামেরা খুলে ভিডিও করে আরেকজনকে ঠোকা একদম উচিত হয়নি। এই ভিডিওটা যখন প্রিয়া নামিয়েছিল, প্রিয়া কিন্তু একটা ভিডিও ডিক্লেয়ার করেই দিয়েছিল সে 3 লাখ টাকা দিয়ে দিচ্ছে, সে 3 লাখ টাকা ওকে দেবে। হ্যাঁ, প্রিয়ার এই দেয়াটা আগে নিজে থেকেই দেওয়া উচিত ছিল, যেখানটায় প্রিয়া এই মেয়েটিকে নিজের মুখে বলেছিল আমি আমার ছেলের 12 লাখ টাকা উঠেছে, আমি ছেলেকে যখন ট্রিটমেন্ট করছি না আমি 6 লাখ টাকা তোমায় দিয়ে দেবো। ওর নিজের মুখে বলা, যেটা ওই রূপা মেয়েটি ভিডিও করেছিল, তাহলে যখন দেবো বলেছে তখন দিয়ে দিতে হতো। যেহেতু ওর মেয়েরও ট্রিটমেন্ট হচ্ছে। দেখো তুমি ভরসা করছো না একটা মেয়ের ট্রিটমেন্ট হচ্ছে, প্রিয়াকে বলছি যদি প্রিয়া শুনে থাকে, তুমি ভরসা করছো না যে একটা মেয়ের ট্রিটমেন্ট হচ্ছে, সে মেয়েটা সত্যি কতটা ট্রিটমেন্ট হচ্ছে, সে মেয়েটার কতটা টাকা লাগছে, তুমি লোকের টাকা তাও তুমি দিতে দিয়ে তুমি দোনোমনো দোনোমনো করছো। তাহলে প্রত্যেক মানুষের তার কষ্টের রোজগারের পয়সা তোমাকে মন খুলে দিচ্ছে, কারণ তোমার ছেলের ট্রিটমেন্ট চাই তারা। এবং তোমার সঙ্গে আমার অনেকবার কথা হয়েছে, আমি বারবার বলেছি যে যখন তোমার ছেলেকে ট্রিটমেন্ট করতে দিয়েছে টাকাটা তোমার ছেলের কাজেই রাখো। এই যে ক্যামেরা খুলে বারবার করে হামবাড়া ভাব দেখিয়ে বলে ফেলো আমি দান করতে চাই, আমি দিতে চাই, আমি এই করতে চাই, এগুলো করো বলেই তুমি বিপদটাকে ডেকে আনো। তোমার ছেলের টাকা যখন তোমার ছেলেকে দিয়েছে তাহলে সেটা ছেলের ট্রিটমেন্টই লাগবে বলে রেখে দাও। তুমি মানুষের কথাও সহ্য করতে পারবে না, আবার যেটা প্রতিশ্রুতি দেবে সেটাও করতে পারবে না। তাতে পাকে তো এটা আমি প্রিয়ার কোনো দোষ দেব না। আমার প্রিয়া আমার শত্রু না, বা আমার কাছে অন্য কোনো ব্লগারও কোনো শত্রু না, কিন্তু আমার এখন যে প্রিয়াকে নিয়ে অনেকে অনেক রকম কথা বলছে এবং বারবার বলছে, সেই কারণেই আমি তোমাদেরকে বলতে বাধ্য হলাম বলে বলছি যে তানিক্স যে কথাটা বলেছে তার সাথে আমিও সহমতই ছিলাম যে প্রিয়ার ট্রিটমেন্ট ছেলেকে নিয়ে চালু করুক, ছেলেকে নিয়ে ও হসপিটালে ভর্তি হোক, তারপর আর এটা প্রিয়াকে আমি নিজেও পার্সোনালও বলেছিলাম যে প্রিয়া এইভাবে টাকা উঠবে না, তুমি ছেলেকে নিয়ে হসপিটালে ভর্তি করে দাও। ছেলেকে হসপিটালে ভর্তি হলে ছেলের ট্রিটমেন্ট, যেটা আমরা এই রূপার মেয়ের ক্ষেত্রে প্রত্যেকটা মানুষ দেখছে, দেখার পর দেখো প্রত্যেকটা মানুষ দিচ্ছে। এই যে আজকে তোমার কাছেও এই প্রেশারাইজটা আসবে যে আমরা তো তোমার ছেলেকে ট্রিটমেন্টের জন্য পয়সা দিয়েছি, তুমি তো তোমার ছেলের ট্রিটমেন্ট ওটা করোনি, তাহলে আমাদের টাকাটা ফেরত দাও, আমরা ওকে দেবো। এবং বহু মানুষ টাকা প্রিয়ার কাছে ফেরত নিয়েছে। এটা তো মান সম্মান যায়, কেউ দেওয়ার পর যদি টাকা বারবার করে চেয়ে ফেরত নিয়ে নেয় তাতে তো মান সম্মানটারও নষ্ট হয়, তাই না? এই কারণেই আমি এই বাজে এদের ভেতরে আমি ঢুকিনি, পড়িনি। আর যেহেতু আমি বুঝে গেছি সন্দীপের ঘরে ভিউয়ার্সটা অতটা ইন্টারেস্টেড নয়, কারণ আমি কথা বলে প্রত্যেকের সঙ্গে পার্সোনাল কথা বলেও, কারণ আমি ডিক্লেয়ার করার আগে তো কথা বলবো যে কতটা মানুষ কি করবে না করবে, কিন্তু তাদের হ্যাঁ, কারণ কোথাও না কোথাও তাদের প্রিয়াকে নিয়ে একটু সন্দেহ ছিল, প্রত্যেকটা মানুষই প্রিয়াকে নিয়ে একটু সন্দেহ ছিল। সেই কারণে সেই মতো সবাই বলেছে যে সীমাদি ওকে বলো হসপিটালে ভর্তি করে দিতে, ওর হসপিটালাইজ হয়ে গেল, ট্রিটমেন্ট চলাকালীন আমরা সবাই দেবো। তারপরেই তো হঠাৎ করে শুনি পুনে যাচ্ছে। এবার দেখো ওরা বেশি গীতাদির ক্লোজ, সেই কারণে গীতাদি অনেক রকম পরামর্শ দিয়েছে, সেই মতো ওরা শুনেছে। আমার সঙ্গে কিন্তু ওরা সেভাবে কোনো রকমের ডিসকাস করেনি। কিন্তু আমরা বারবার চেয়েছিলাম টাকাটা সবাই আয়ুষকে দিয়েছে। আয়ুষের জীবন কিন্তু এখনও অনেক ছোট, জাস্ট ফর ছোট, আর এটা ট্রিটমেন্ট চলছে। দেখো এই ট্রিটমেন্টটা 1-2 বছর 3 বছর চলার পরেও হতে পারে যে না ওর আরও ভালো ট্রিটমেন্টের দরকার হতে পারে। এখন যেহেতু ছোট বোঝা যায় না কখন কার কীরকমভাবে প্রবলেম চলে আসে। কিন্তু দেখো প্রিয়া কী করছে, প্রিয়ার জায়গাটাকে হেগে বড়া করে ফেলছে, মানে ছ্যাদরা ব্যাদরা করে ফেলছে। ও একটা বড় ব্লগার, ওর একটু শান্ত মাথায় বুদ্ধি দিয়ে চলা উচিত ছিল। যে বুদ্ধিটা অবশ্যই ও প্রপার মানুষ পায়নি যে ওকে ভালোভাবে বুদ্ধি দেবে বা ভালোভাবে পরিচালনা করবে। বা এটা হতে পারে প্রিয়া চট করে কাউকে বিশ্বাস করে না বা ভরসা করে না, সেই কারণে প্রিয়া কারোর বুদ্ধিটা সেভাবে সঠিকভাবে নিতেও চায় না। এই জন্য আমরা প্রিয়াকে সেইভাবে কোনো কিছু হেল্প করতে পারিনি, আর প্রিয়া সেই দিকে এগোতেও চায়নি। কারণ প্রিয়া লিগালের থেকে মানে প্রিয়া নিজে কী চায়, প্রিয়া নিজেই টোটাল কনফিউজ থাকে। প্রিয়া নিজে কি করতে চায়, প্রিয়া কোন পথে চলতে চায়, কোন প্রিয়া অ্যাকচুয়ালি কী করতে চায়। প্রিয়ার আমরা কিন্তু বারবার চেয়েছিলাম টাকাটা আরও আয়ুষের টাকা, আয়ুষের এখন ধরো লাগছে না, কিন্তু বাই চান্স ওর 2-3 বছর পরেও লাগতে পারে, তখন প্রিয়া কিন্তু আর চাইলে কিন্তু কোথাওই পাবে না। একটা ছেলের ট্রিটমেন্ট যখন কোনো অসুস্থ কোনো রোগ ধরা পড়ে না, সেটা নিরাময় হয়ে যায় না, সেটা অনেক সময় হয় মেডিসিনের দ্বারা লুকিয়ে রাখা হয়, সে ভেতরটা মানে কিওর হয়ে যায় না, ভেতরটা হয়তো থেকে গেল, হঠাৎ করে সেটা বাড়াবাড়ি হলো। তাহলে হাতের কাছে বল, যদি এই কিছু টাকার ইয়ে থাকে, ও তো রাতারাতি একটা ট্রিটমেন্টের ব্যবস্থা করতে পারবে, একটা ভালো জায়গায় ছেলেকে ডাক্তার দেখাতে পারবে, সুস্থ করতে পারবে। এটা আমাদের ইচ্ছা ছিল, আমার ইচ্ছা ছিল, আমাদের অনেকেরই ইচ্ছা ছিল এই বিষয়টা যে যেন প্রিয়া তার টাকাটা সুরক্ষিত রেখে তার ছেলের ভবিষ্যতের দিকে তাকে, কারণ দিল্লি থেকে বিদেশ থেকেও যারা টাকা দিয়েছে তারা বলছে বারবার এটা আমরা আয়ুষকে দিয়েছি, আয়ুষের ট্রিটমেন্টের জন্য দিয়েছি, আয়ুষের এখন লাগছে না, কিন্তু বর্তমান বা ভবিষ্যতে যদি লাগে তুমি কাজে লাগাতে পারবে। কিন্তু ওই যে প্রিয়া একটু বুদ্ধি কার লোকের কম নেয়, সেই কারণে কিছু বলেনি। তবে হ্যাঁ, যে মানুষটি ওই তানিশের সাথে কথা বলে গীতাদিকে এই কথাটা বলেছে, এটা তার আমার মনে হয় এটা অন্যায় কাজ করেছে। কারণ আর সে যদি গীতাদিকে ভালোবেসে ভরসা করে বলেও থাকে, গীতাদির আজকে ভিডিওতে বলাটা আমার মনে হলো অন্যায় হয়েছে। কারণ তানিশের যে কথাটা ছিল, সে বলেছে আগে দেখো না খেলাটা কোন দিকে ঘোরে, আগে দেখো না ব্যাপারটা কি হয়, আগে দেখো না ট্রিটমেন্টের আসল জায়গা অবধি কতটা যায়। তো সেটা যখন বলেছে তাহলে সেই অবধি অপেক্ষা করা উচিত ছিল। কারণ ওরা ওদের ক্লোজ, ওরা ওদের রিলেটিভ। আসলে থ্যালাসেমিয়া নিয়ে কিন্তু ওই তানিক্স, মিত তানিক্সও ভিডিও করেছে, ওদের ফ্যামিলির মধ্যে মোটামুটি সবারই কিন্তু এই থ্যালাসেমিয়া রোগটা আছে। কারণ হচ্ছে আমি দেখেছি এই কল্পনা মানে প্রিয়ার জায়েরও একটা ভিডিওতে এই থ্যালাসেমিয়া নিয়ে ভিডিও আছে। তানিক্স ওদেরও ওই যে কি যেন তানিক্স আর হচ্ছে মিতু তানিক্স, এদের চ্যানেলটার নাম, এদেরও ভিডিওর ভেতরে এই থ্যালাসেমিয়া নিয়ে আলোচনা আছে। তো সেই কারণে মোটামুটি এরা এই রোগ সম্বন্ধে অবগত। আর থ্যালাসেমিয়া নিয়ে মোটামুটি সবাই কম বেশি সবাই জানে। তো এটা মানে ব্লাড বারবার করে দিতে হয়, কারণ রক্ত কমে যায়, সেখানটা এখানে রক্ত দিতে হয়। তো সেই নিয়ে ট্রিটমেন্ট কিন্তু এটা অনেক বড় অবধি থাকে। এটা অনেক সময় হয় কি বড় হলে সেরে যায়, আবার অনেক সময় হয় অনেক দিন পর্যন্ত থাকে। আবার তো সেই জায়গায় আমাদের মত ছিল। এবার জানি না বেশি বুদ্ধিমান প্রিয়া, সেই জায়গায় আমার কিচ্ছু বলার নেই, কারণ প্রিয়া আমার অ্যাডভাইস কোনো দিন নেয়নি বা ও ওটাকে অত ডিপলি ভাবেনি। আর প্রিয়া নিছকই একটা ব্লগার, ব্লগিং করতে গিয়ে একদমই ভীষণই গ্রামের, একদমই গ্রাম বলতে ভালোই গ্রাম, সেখানের মেয়ের হাতে ধরো ভালো মোটা অঙ্কের টাকা আছে, সেই টাকাগুলো অ্যাকচুয়ালি সঠিকভাবে ও পরিচালনাও করতে পারেনি। কখনো খামার বাড়ি করে, কখনো খামার ঘর করে, কখনো গাড়ি কেনে, আর এবং এই কারণের জন্যে দালালের ওকে কথা শোনাতে সুবিধা হয়। আজকে দেখো সেই 3 লাখ টাকাটা ওকে ও দিয়েছে। আমার তো মতে বলে যখন আমি দেবো ভেবেছি বা তুমি জানো এই প্রবলেমটা এরকম, প্রথম দিনই কথা যখন হয়েছিল তখনই তোমার 3 লাখ টাকা দিয়ে দেওয়া উচিত ছিল, তাহলে কথাটা বাড়তো না। এই যে আজকে 3 দিন না কদিন ধরে ও ভিডিও দিচ্ছে না। প্রথম দিন প্রথম একটা ভিডিও করে বলল, যেখানটায় আমি সম্পূর্ণ ভিডিওটা দেখেছি, 9 তারিখের ভিডিও ছিল ওটা, 9 তারিখে, হ্যাঁ। এবং আবার রাতে লাইভ করেছে। এবং আমার মনে হয় জানো তো, যখন কারোর সঙ্গে আমরা মিশি, তখন না ফট করে তার এগেনস্টে, মানে তার বিপজ্জনক কোনো এগেনস্টে মুখ খোলাটা খুব বিবেকহীন কাজ আমার কাছে। প্রিয়া সম্বন্ধে কি আমি বলতে পারতাম না? অনেক বলতে পারতাম, অনেক কিছু বলতে পারতাম। যখন বলার ছিল, যেমন গাড়িটা যখন নিচ্ছিল তখন আমরা অনেকে বারণ করেছিলাম, অনেকে বলেছিলাম, কিন্তু গাড়িটা নিয়েছিল, বললো এই গাড়ির দ্বারা আমার বর ড্রাইভিং জানে, ওরা ভালোই গ্রামে থাকে, সেখান থেকে ওরা মোটামুটি ভাড়া পাবে এবং ওই গাড়ির টাকা দিয়ে ওদের সংসারটা চলে যাবে। তারপরে খামার বাড়ি নিয়ে আমি কিছু বলিনি, কারণ আমার প্রিয়া মোটামুটি সেটাই করবে যেটা প্রিয়া ভালো বুঝবে। তো সেই জায়গায় প্রিয়াকে অ্যাডভাইস দেওয়া বা কোনো কিছু করার মতলবই আসে না, মতলবই আসে না। আর আমার খুব খারাপ লেগেছে যারা টাকা দেওয়ার পর বারবার করে ওর কাছে চেয়ে নিয়েছো, এটা করো না। কাউকে যখন দিয়ে দেবে না, মন থেকে ভাববে দিয়েই দিলাম। কাউকে এই রোগ ভোগ এইসব সারানোর জন্য যদি পয়সা দিয়ে দাও, সেখানে আর চেয়ে নিও না, মনে করো না তুমি যে কাজের জন্য দিয়েছো সেই কাজে ও লাগাক না লাগাক ওর পাপ, কিন্তু তুমি তো একটা সৎ উদ্দেশ্যে সৎ কাজে দিয়েছো, সেটা তোমরা যখন দেবে না আর চাইবে না, খারাপ লাগে। এটা আমি ওর কমেন্ট বক্সে দেখেছি এবং প্রচুর মানুষকে ওকে রিটার্ন দিতে হয়েছে, এটাও আমি দেখেছি। ও দিয়েছে, প্রচুর মানুষকে রিটার্ন দিয়েছে। সে সেই জায়গায় মানে এদের এই বিষয়টা না একদম ঘেঁজা ভেজা ব্যাপার, কি বলবো আমার বলার মতো কিছু নেই। কিন্তু তানিক্সের যেহেতু কথাটা উঠলো সে কারণে আমি ভিডিওটা বললাম। আর প্রিয়াকে বলবো যে প্রতিশ্রুতি দেবে না কাউকে যে এই দেবো, এই করবো, ওই করবো। যদি দিতে না পারো মুখে বলবে না, যদি পারো তো দিয়ে দেবে, আর যদি না পারো চুপ থাকবে। টাকাটা তো তোমার ছেলেকে সবাই দিয়েছে, সেটা তোমার ছেলের জন্য রাখো না। এখনও তো তোমার ছেলে সেই জায়গায় আসেনি যে নিজে রোজগার করে সব কিছু করতে পারবে। আর ইউটিউব চ্যানেলের ওপর ভরসা জীবনে করতে নেই। ইউটিউব চ্যানেল আজকে তোমায় 1 লাখ, 1.5 লাখ, 2 লাখ ভিউজ দেবে, কালকে সেটা 2000-এ আসবে না, কোনো গ্যারেন্টি নেই। আর মানুষ যদি কাউকে ভালোবাসা ছেড়ে দেয় না, জীবনে জোর করে তার কাছে ভালোবাসা পাওয়া যাবে না। এটা এমনই একটা জায়গা, এমন একটা জিনিস। যেমন টেপিকে কিছু সংখ্যক মানুষ ভালোবাসে, কারণ তারা শ্বশুর শাশুড়ি পাতে ভাত দেয় না, তারাও এইরকম লাইফস্টাইলকে খুব পছন্দ করে। কিন্তু যারা সত্যিকারের সাংসারিক, যারা সংসার জীবন পছন্দ করে, তারা টেপিকে কখনোই সাপোর্ট করবে না। দেখো, টেপির এগেনস্ট বা টেপির শত্রু আমি নই। টেপির কিছু ভুল, যে ভুলটা টেপিকে আঙুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়েছিল, টেপি কী করলো, আমাকে শত্রু করে নিয়ে আমাকে থানা, কোর্ট, পুলিশ, ও একদম আমাকে নাকে দড়ি দিয়ে ঘেটে ঘ করবে ভেবে রেখে দিল। কারণ ওর আমার প্রতি রাগ একটাই কারণে, ও যাকে মারতে চেয়েছিল তার সামনে ঢাল হয়ে আমি দাঁড়িয়েছিলাম।
যা যা বলে টেপি সন্দীপকে বধ করতে চেয়েছিল, সেই সব অ্যাঙ্গেলগুলো আমি তুলে তুলে ধরেছি যে টেপি তুমি রং বলছো, মিথ্যে বলছো, মানুষকে বোকা বানাচ্ছ। সেই কারণে ওর চোখে হয়ে গেলাম আমি শত্রু। তাই আমাকে শেষ করার জন্যে ও ভাবলো যত দূর খুশি যেতে পারে। দেখো এখন দালালও স্বীকার করছে যে আমাকে শেষ করার জন্যে এই বক কত বড় ষড়যন্ত্র, কত বড় প্ল্যান করেছিল। সেই কারণেই তো বক ধরিত্রীর সোমার সাথে ভাব করেছিল, কারণ ধরিত্রীর সোমা তখন আমার এগেনস্টে থাকতো। এই বকের ধরিত্রী সোমার সাথে এত ভাব কেন বলো তো? তোমরা এতদিনে কতটা বুঝেছো আমি জানি না। তখন ধরিত্রী একদম আমার এগেনস্টে ছিল, সেই কারণে বক জানে যে এই ধরিত্রী কোনো দিন আমার পক্ষে ভিডিও করবে না বা আমার পাশে থাকবে না। সেই কারণে বক মনের সুখে ভর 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 করে সমস্ত গল্পগুলো করে গেছে। ও ভাবতেই পারেনি যে তাসের মানে মতন, তাসের যে সাজানো এরকম বাড়ি থাকে না, একটা কার্ড সরালে যে ঝাড়াম করে যে সব পড়ে যাবে, ও কোনোদিন ভাবতে পারেনি, ও ভাবতে পারেনি। সেই কারণে ওদের দৃঢ় বিশ্বাস ছিল, ওর ছিল, মরকটের ছিল যে সীমার সাথে ধরিত্রীর কোনো দিন মিলাপ আর হবে না। ওরা একদম এমন এর ভেতরে আগুন লাগিয়ে রেখে দিয়েছিল, ওরা জানতোই যে এই আগুন জীবনে নিভবে না। তবে একটা বাস্তব কথা, ধরিত্রী কোথাও না কোথাও ওর মনে আমার প্রতি ভালোবাসা ছিল। আমি আজও দেখতে পাই ধরিত্রী যখন আমার সাথে কথা বলে না, ও অনেক কিছু বলতে চায়, অনেক কিছু জানাতে চায়, ও আমাকে বারবার বোঝাতে চায় যে ও আমাকে অনেক ভালোবাসে, বিশ্বাস করো। তাই সেই কারণেই এই বক ওদের এই যে আমাদের ঝামেলার সুযোগটা নিতে চেয়েছিল। ওরা ভেবেছিল বক এইসব বলে বলে ওর সঙ্গে বন্ধুত্ব করে আমার এগেনস্টে এই ধরিত্রী সোমাকে নামাবে বা বাজেভাবে একটা সিক্রেট তৈরি করবে। চেষ্টা করেছিল, অনেক চেষ্টা করেছিল। হয়েছে কি সব সফল? দেখো, অসৎ পথে অসৎ কাজ করে অনেক দূর যাওয়া যায় না, যায় না। এই যে বকের চরিত্র আজকে সকলের সামনে, টেপির চরিত্র আজকে সকলের সামনে, ফোকলার চরিত্র আজকে সকলের সামনে। ফোকলা কি বাড়ি করেছে দেখেছো? এই ফোকলা ভিখিরি ছিল, একটা জিন্সের প্যান্ট বন্ধুর কাছে চেয়ে এনে পরতো, বন্ধুর কাছে ফোকলা জিন্সের প্যান্ট চেয়ে এনে পরতো, ফোকলার কাছে ফোকলা বন্ধুর কাছে জুতো চেয়ে এনে পরতো। সে বাড়ি করেছে দেখেছো এই টেপির পয়সায়, গতরখানা করেছে দেখেছো টেপির পয়সায়। মানে আগে সত্যিকার আগে দেখো না তোমরা সেই পুরোনো একটা ভিডিও চলে যাও যেখানে চুষা হওয়া আম লাগছে, আমাদের কাছে মনে হয় ভিডিওগুলো আছে। সে চুষা হওয়া আম, সে মুখ করে রয়েছে যে গাড়িতে যেদিন হচ্ছে কাস্টডির জন্যে গেল বা ডকুমেন্টস জমা দিতে গেল, ডিভোর্স ফাইল করবে, আর সেই দিন যেদিন হচ্ছে টেপির আর ফোকলার বিয়ে হচ্ছে। অ্যাকচুয়ালি এইসব ভিডিও ক্লিপসগুলো তোমরা পেয়ে যাবে আরসের ভিডিওতে। সেখানটায় ফোকলাকে রীতিমতো একটা কালো জামা পরে বাইকের উপর বসে আছে, যেন মনে হচ্ছে শুয়োরের মুখে শাঁকালু, শুয়োরের মুখের পোঁদের মতো মুখটা। সেই জায়গায় আজকের ডেটে ইয়েকে, ফোকলাকে দেখতে কেমন লাগছে? গতরখানা কি করেছে? ও ফেস ভ্যালু টেস ভ্যালু কিছুই চায় না, ও এখানে সাবস্ক্রাইব টাবস্ক্রাইব কিছুই গেইন করতে আসেনি, কিন্তু ও অনেক টিকটক করেছে, অনেক মেয়ের সঙ্গে ডলাডলি করেছে, ঢলাঢলি করেছে, ওর কোলে পড়েছে, ওর গায়ে পড়েছে, ওর বুকে পড়েছে, তবু ভাইরাল হতে পারেনি। তার জন্য একটা ভাইরাল অন্যের বাড়ির বউকে নিয়ে চলে এসেছে, তার সাথে মুখ দেখিয়ে যদি ভাইরাল হয়ে যাওয়া যায়, তার আবার প্রেমিক হয়ে গেছে, সেই প্রেমিকের নাম, ওর বয়ফ্রেন্ডের নাম শুনে যদি একে ভাইরাল হয়ে যায়, তার জন্য অনেক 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 চেষ্টা করেছে। যাই হোক, অনেকে অনেক কিছু বললাম, যেটুকু জানলাম সেটুকুই বললাম তোমাদের। তবে প্রিয়া আমার কাছে কখনোই আমার শত্রু না, প্রিয়াও শত্রু না, এরাও শত্রু না, কিন্তু ক্যামেরার সামনে যেগুলো করে সেগুলোই বলছি। তবে যখন দেখে যে কাউকে তুমি যখন ভালোবাসবে বা মনে হবে এক সেকেন্ডের জন্য যদি তার প্রতি কোনো ফিলিংস বা সিম্প্যাথি এসে থাকে, যখন দেখবে বাইরের লোক তাকে অ্যাটাক করছে, অন্ততপক্ষে তখন তুমি অ্যাটাক করবে না, এটা একটা নীতি। যখন দেখবে বাইরের লোক সেই মানুষটাকে অ্যাটাক করছে, তখন ঘরে যাকে সে বিশ্বাস করেছিল, যার হাতটা সে ধরেছিল, যার সঙ্গে তার মনের দুটো কথা বলেছিল, সেই মানুষটার উচিত হয়নি যে তাকে অ্যাটাক করা। আমাকেও চেষ্টা করা হয়েছিল, কিন্তু আমি তো সবার কথা শুনি না চট করে। কারণ আমি যখন প্রিয়ার কোনো উপকার করিনি, প্রিয়ার আমি অপকারও করব না। কারণ প্রিয়ার জন্য আমি কোনো দিন ওর ছেলেকে টাকা দাও বলে আমি এমন কোনো ভিডিও করিনি, প্রিয়ার কোনো ভিডিও কোনো কিছুই আমি শেয়ার করিনি। প্রিয়া আমার দ্বারা এতটুকু উপকার পায়নি, তাহলে প্রিয়াকে যখন আমি এতটুকু উপকার করিনি, তাহলে প্রিয়ার এগেনস্টে ভিডিও নামিয়ে আমি প্রিয়ার অপকারও করতে পারবো না। এটা মিতা তানিক্সের যে কথাটা, তার সাথে আমারও কোথাও না কোথাও কথার মিল ছিল বলে আমার চিন্তাভাবনার ওর সাথে মিল ছিল, এবং আমার ভিউয়ার্সরাও চেয়েছিল যে আগেই প্রিয়ার ট্রিটমেন্ট দেখবো, তারপরে অন্য কথা বলবো, সেই কারণে আমিও চুপ ছিলাম। তা আজকে বললাম। আর যেই মেয়েটির রূপার কথা বলা হচ্ছে, রূপা রিমির কথা বলা হচ্ছে, সেই মেয়েটিরও ভিডিও আমি দেখেছি এবং সেই মেয়েটি তো ক্লিয়ার করেই দিয়েছে না আমাকে প্রিয়া বোন 3,20,000 টাকা দিয়েছে, আর আমার একদিন ওই কুড়ি ধরেই 3,85,000 টাকা উঠেছে, কেউ 15,000 টাকা আরও দিয়েছে, ওর চিকিৎসার টাকা উঠে গেছে। তাই ও সারা জীবন আরুষের জন্যে সুস্থতা কামনা করবে, ভগবানের কাছে প্রে করবে। এরপরও আমার মনে হয় না এই টপিকটা নিয়ে প্রিয়াকে আর কোনো কথা শোনানো উচিত, আমার মনে হলো। কারণ প্রিয়া অবুঝ মন, অবুঝভাবে কিছু কাজ করে ফেলেছে, কিন্তু প্রিয়ার পাশে, প্রিয়া যদি কাউকে বিশ্বাস করতো না আর সঠিকভাবে যদি কোনো একটা মানুষের হাত ধরতো, প্রিয়াকে আজকে এই ওয়াইটিতে দাঁড়িয়ে বদনাম হতে হতো না, এটুকু গ্যারেন্টি দিয়ে দিচ্ছি। কখনো ভুল, শোনো, ভুল মানুষকে চুজ করলে সারা জীবন তুমি ভুল পথে হাঁটবে।
আর যদি চলার পথে যদি তোমার বিশ্বাস, যে কোনো একটা মানুষকে বিশ্বাস করবে এবং তার প্রতি ভরসা রাখবে, তাহলে দেখবে সঠিক জায়গায় পৌঁছাবে। তবে বিশ্বাস করবে তো করবে, তুমি কাকে করবে? এই ওয়াইটিতে কাউকে বিশ্বাসযোগ্য নয়, সে কারণেই হয়তো বিশ্বাস করতে পারেনি। আমিও দেখলাম, আমিও জানি ওয়াইটিটা কিন্তু কারোর সঙ্গে কাউকে বিশ্বাসযোগ্য নয়, কাউকে বিশ্বাস করা যায় না। কিছু সময় আছে, একটু ধৈর্য ধরে কিছু কথা নিজের কাছে রাখতে হয়। এত হুটোপাটা কী আছে সব কথা বলে দেওয়ার? সময় আছে তো, বলতে পারবে তো? না, শুধুই ভিউজ। দেখা যাক সে কতদিন ভিউজ টানতে পারে, বা দেখা যাক এই ভিউজটা তার চিরস্থায়ী থাকে কি না। আমার কাছে কথা, যে কোনো কাজ করো চিরস্থায়ী। চলো টাটা। টেপি সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্ট, সুপ্রিম court. খুব ভয় লাগছে। উলি বাবা, ফোকলা তো বালিতে অত মোটা হয়ে গেছে, তোমার কাছে কি বাপ পালা আছে? টেপির কাছে আছে। আর টেপি এক নয়, একাধিক ভালোবাসার মাঝে আছে। চলো টাটা।